বিভিন্ন কবি সাহিত্যিকদের আসল নাম এবং ছদ্মনাম। মোহাম্মদ আব্দুল আলিম শঙ্খচিল, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, নীহারিকা দেবী, অনুরূপা দেবী, ছদ্মনাম অনুপমা দেবী। কেদারনাথ চট্টোপাধ্যায়, ছদ্মনাম জগন্নাথ পণ্ডিত। অচিন্ত্য কুমার সেনগুপ্ত, ছদ্মনাম অন্নদাশঙ্কর রায়। অরবিন্দ গুহ, ছদ্মনাম ইন্দ্রমিত্র। ওহিদুর রেজা, ছদ্মনাম হাসন রাজা। আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ, ছদ্মনাম শহীদুল্লাহ কায়সার। আবুল ফজল, ছদ্মনাম শামসেরুল আজম। কাজেম আল কুরেশি, ছদ্মনাম কাইকোবাদ। কাজী নজরুল ইসলাম, ছদ্মনাম নুরুল ইসলাম, বেঙ্গাচি, দুঃখ মিয়া। দুলাল মুখোপাধ্যায়, অবধূত। আবুল হোসেন মিয়া, ছদ্মনাম আবুল হাসান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ছদ্মনাম কস্যচিৎ উপযুক্ত বাইপুষ্য। এম ওবায়দুল্লাহ, ছদ্মনাম আসকার ইবনে সাইক। কালীপ্রসন্ন সিংহ, ছদ্মনাম হুতুম পেঁচা। কামিনী রায়, ছদ্মনাম জনৈক বঙ্গমহিলা। চারুচন্দ্র চক্রবর্তী, ছদ্মনাম জরাসন্ধ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ছদ্মনাম হাবু শর্মা। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, ছদ্মনাম শ্রী কাব্যনন্দ। নারায়ণ গঙ্গোপাধ্যায়, ছদ্মনাম সুনন্দ। নিহাররঞ্জন গুপ্ত, ছদ্মনাম দাদাভাই বানভট্ট। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, ছদ্মনাম প্রমোদ চৌধুরী। প্রেমেন্দ্র মিত্র, ছদ্মনাম কৃত্তিবাস ভদ্র, লেখরাজ সামন্ত। প্যারীচাঁদ মিত্র, ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ছদ্মনাম কমলাকান্ত মুচিরাম গুড়। বলাইচাঁদ মুখোপাধ্যায়, ছদ্মনাম বনফুল। বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়, ছদ্মনাম যাযাবর। বিনয় ঘোষ, ছদ্মনাম কালপেঁচা। বিভূতিভূষণ মুখোপাধ্যায়, ছদ্মনাম কচিত পৌর। বিমল ঘোষ, ছদ্মনাম মৌমাছি। বিমল মিত্র, ছদ্মনাম জাবালি। মাইনুদ্দিন আহমেদ, ছদ্মনাম সেলিম আলদিন।
মণিশঙ্কর মুখোপাধ্যায়, ছদ্মনাম শঙ্কর। মনীষ ঘটক, ছদ্মনাম যুবন্যাস। মনিরুজ্জামান, ছদ্মনাম হায়াত মাহমুদ। মহাশ্বেতা দেবী, ছদ্মনাম সুমিত্রা দেবী। মাইকেল মধুসূদন দত্ত, ছদ্মনাম টিমোথি পেনপয়েম। মীর মোশাররফ হোসেন, ছদ্মনাম গৌরভাসী মৎস্যা উদাসীন পথিক গাজী শর্মা। মোহাম্মদ জহিরুল্লাহ, জহির রায়হান। মোহিতলাল মজুমদার, কৃত্তিবাস ওঝা, সত্যসুন্দর দাস। মোহাম্মদ শহীদুল হক, শহীদুল জহির। রবীন্দ্রনাথ ঠাকুর, ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর, আন্নাকালী পাকর্ষী, শ্রীমতী মধ্যমা। রাজশেখর বসু, ছদ্মনাম পরশুরাম। রুকনুজ্জামান খান, ছদ্মনাম দাদাভাই। শরৎকুমার মুখোপাধ্যায়, ছদ্মনাম নমিতা মুখোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ছদ্মনাম অনিলা দেবী, অপরাজিতা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, অনুরূপা দেবী, পরশুরাম, শ্রীকান্ত শর্মা, সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। শম্ভু মিত্র, ছদ্মনাম প্রসাদ দত্ত, শ্রী সঞ্জীব, সুরঞ্জন চট্টোপাধ্যায়। শেখ আজিজুর রহমান, ছদ্মনাম শওকত ওসমান। সতীনাথ ভাদুড়ী, চিত্রগুহ ছদ্মনাম। সমরেশ বসু, ছদ্মনাম কালকুট ভ্রমর। সমরেন্দ্রনাথ পাণ্ডে, শ্রী স্বপন কুমার, জ্যোতিষী শ্রীবন্ধু, ডক্টর SN Pandey. Sunil Gangopadhyay, Nil Udjapan, Samarendranath Pandey, Shri Swapan Kumar, জ্যোতিষী শ্রীগুণ্ড, ডক্টর SN Pandey. Sunil Gangopadhyay, Nil Upadhyay, Nil Lohit, Sanatan Pathak, Sujan Pathak. Subhash Mukhopadhyay, Subochani Padatik. Sumen Chandra Chanda, Indrakumar Som, Syed Mujtaba Ali, Priyadarshi, Omar Khayyam, Musafir, Satyapir, Baikuntha Sharma, Satyabrata Sharma. Syed Shamsul Haque, Nabi Munshi, Harinath Majumdar, Kangal Harinath, Harishchandra Gangopadhyay, ছদ্মনাম রাজাচণ্ডাল নটরাজন।